গুড মর্নিং, মঙ্গলারতি হয়ে গেল, এবার রান্না বসিয়ে দিয়েছি। এই ছোলার ডাল বানাবো, তো এই ফোড়ন দিচ্ছি। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি যথারীতি, মঙ্গলারতির সময় উঠেছিল, আবার শুয়ে পড়েছে, আবার একটু বাদে উঠবে। এই সোমবার দেওয়া নেওয়া হয়েছে এই ছোলার ডাল, এগুলো সব ভাজতে হবে। এটা ডাল সেদ্ধ করে রাখা আছে। তো চলো ভোগের রান্না শুরু হোক, বেশি কথা বলবো না, থুতু ছিটবে। তো আসছি।
তো ছোলার ডাল ডান, ছোলার ডাল হয়ে গেছে, পাশে পনির ভাজা চলছে। আর কেমন হয়েছে কালারটা দেখে জানিও। তো এই বেড়েও রাখা হয়ে গেছে। অ্যাকচুয়ালি যেহেতু আমি কথা বলতে পারবো না, তাই পরে ভয়েস ওভারটা অ্যাড করলাম।
এই হলো মায়ের শৃঙ্গার, মাকে ফুলের মালা ঠালাগুলো পরালাম, এই রেডি। এবার জাস্ট এই প্রসন্নময়ীকেও পরানো হয়ে গেল। পুষ্পপত্র গোছানো ডান, ষোড়শ গোছানো ডান, নৈবেদ্য ডান। তো এবার পুজোয় বসার পালা। জাস্ট আমি একবার স্নানে যাবো, কারণ প্রচণ্ড সকালে স্নান করা হয়েছে একবার মঙ্গলারতির আগে, বাট ঘেমে টেমে গেছি, তো একবার স্নানে গিয়ে তারপরে এসে বসছি ফাইনালি। জাস্ট দেখো কেমন লাগছে বলো মাকে ফাইনাল লুকটা। এই
নমস্তুতে মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন।
এটা হলো মায়ের ষোড়শ নিবেদনের পর মাকে পরমান্ন নিবেদন করা হয়েছিল, কেননা যেহেতু ভোগ হতে হতে প্রায় 1টা বেজে যাবে, তো তার জন্য তার মানে নিয়ম রক্ষার্থে বারবেলার আগে তো একটা পরমান্ন নিবেদন করে ছোট্ট কর্পূর আরতি করে দেওয়া হয়েছিল, তো সেটাই হচ্ছে।
মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট স্বাহা। মহাকাল ভৈরবায় শিবায় নমঃ। চামরম সহস্রারম ভবেচ্ছত্রম শব্দ তদ্বঞ্চতি নিরাবরণ বিগ্রহায় বাসস্তে কল্পয়াম্যহম। ইদং সোপবিত বস্ত্রম হুং সৌং ইয়াং লাং লাং বাং আং টং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট স্বাহা। মহাকাল ভৈরবায় শিবায় নমঃ। উত্তরীয় আছে। ওম সূত্রেণ রহিতং মাল্যং নানাপুষ্পসমন্বিতং গন্ধচন্দন সংযুক্তং গৃহাণ পরমেশ্বর। ইদং সচন্দন পুষ্পমাল্যং হুং সৌং ইয়াং রাং লাং বাং আং ক্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশয় নাশয় হ্রিং শ্রীং ফট স্বাহা। মহাকাল ভৈরবায় শিবায় নমঃ।
ওইটাই তো আগে দিতে পারো। পবিত্রং তে মহেশ্বর ইদং সচন্দন ইদং সচন্দন পত্রমাল্যম ওং হুং সৌং ইয়াং রাং লাং বাং আং প্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্নাশয় নাশয় হ্রিং শ্রীং ফট স্বাহা মহাকাল ভৈরবায় শিবায় নমঃ। হুং সৌং ইয়াং লাং লাং বাং আং প্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্নাশয় নাশয় হ্রিং শ্রীং ফট স্বাহা মহাকাল ভৈরবায় শিবায় নমঃ। ঘটে একটু দাও।
তো এই হলো প্রসন্নময়ীর মধ্যাহ্নকালীন ভোগ, আর ওইদিকে আদ্যা মায়ের মধ্যাহ্নকালীন ভোগ। আর এই ভোগ মানে অনেক ধরনের ভোগ হয় আমাদের বাৎসরিক উৎসবে, বলেছিলাম তোমাদের। আর মাকে চলছে শৃঙ্গার। ভোগ আরতির আগে মাকে প্রসন্নময়ীকে সাজানো হয়েছিল এরকমভাবে হাতে পদ্ম দিয়ে, তো সেটাই আমি দিচ্ছিলাম।